Hello viewers, welcome back to my channel. আমি আজ আপনাদের জন্য নিয়ে আসলাম একটি নতুন ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি ডারাসের যে buy more save more offer চলছে, সেই অফার থেকে আমি দুইটি মিউজিক সেন্সর লাইট অর্থাৎ মিউজিক বার যেগুলো আছে সেই মিউজিক বারগুলো দিয়েছি, ওই মিউজিক কন্ট্রোলিং লাইট, সেই লাইটগুলো। তো গাইস চলুন, এখন আমি প্যাকেটটি খুলে নিয়েছি। প্যাকেটটি খুলে সেখান থেকে যে লাইট দুইটি আছে সেই লাইট দুইটা আমি বের করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখন আমি এখানে প্যাকেট থেকে লাইট দুটি বের করে নিয়েছি এবং লাইট দুটি বের করে নেওয়ার পর এখানে কিন্তু আরেকটি প্যাকেট দেখা যাচ্ছে। এই প্যাকেটটা একটু ছেঁড়া, হয়তো এটি প্যাকেজিংয়ের সময় হয়তো এটি ছিঁড়ে গিয়েছে। তো এখন আমরা এখানে যে উপরে আরেকটি প্যাকেট দিয়েছে সেই প্যাকেটটা আমরা এখন খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর এখান থেকে আমাদের যে দোনোটা লাইট আছে সে দোনোটা লাইট আমি বের করে নিয়েছি এবং আমি এখন লাইটগুলো নিচ্ছি। আমি এখানে দুইটা লাইট অর্ডার দিয়েছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাইটগুলো, এখানে এই লাইটগুলো বক্সের মধ্যে দেওয়া হয়েছে। তো আমি এখানে একটি বক্স আগে খুলি, দেখি লাইটগুলো কেমন। তো আমি একটি বক্স সাইডে রাখলাম এবং আমাদের যে আরেকটি বক্স আছে সেই আরেকটি বক্স থেকে আমি এখন লাইটটি খুলবো। এখন আমি বক্সটি খুলে নিয়েছি। বক্সটি খুলে নেওয়ার পরে আমি এখান থেকে লাইটটি বের করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে লাইটটি, তারপর এখানে এটি কি দিয়েছে দেখি, আর কিছু আছে কিনা দেখি বক্সের মধ্যে। বক্সের মধ্যে এখানে আর একটি মনে হয় ম্যানুয়াল আছে, সেই ম্যানুয়ালটি এখানে আটকে গিয়েছে, সেই ম্যানুয়ালটাও আমি বের করে নিই। দেখতে পাচ্ছেন আমি এখানে ম্যানুয়ালটি বের করে নিয়েছি। এখানে আমি ম্যানুয়ালটি বের করার পর বক্সটির মধ্যে কিন্তু আর কিছু নেই। আমি এখন বক্সটি সাইডে রাখি, খালি বক্সটি। এবং বক্সটি সাইডে রাখার পর এখানে আমি প্রথমে যে ম্যানুয়ালটা দিয়েছে সেই ম্যানুয়ালটা দেখি এখানে কি কি দিয়েছে। এখানে ম্যানুয়ালের মধ্যে আপনারা চাইলে পজ করে পড়ে নিতে পারেন কিভাবে এখানে লাইটটি ব্যবহার করতে হয় সে সম্বন্ধে দিয়েছে, এবং এখানে একটি বারকোড দিয়েছে, সেটির মাধ্যমে আমাদের হয়তো কিউআর কোড দিয়েছে, সেই কিউআর কোডটি স্ক্যান করে হয়তো আমাদের অ্যাপস টেপস আছে সেই অ্যাপস ডাউনলোড করতে হবে। তো এখানে আমাদেরকে কেবল দিয়েছে, ইউএসবি থেকে টাইপ সি কেবল।
তো এখানে আমাদেরকে যে কেবলটি দিয়েছে সেটি হচ্ছে টাইপ সি, এবং এখানে আরেকটি যেটি দিয়েছে এটি হয়তো স্ট্যান্ড, এখানে যে লাইটটি আছে সেই লাইটটির স্ট্যান্ড হবে। তো আমিও এই তিনটি জিনিস সাইডে রাখি, এবং এখানে আর যেটি আছে সেটি হচ্ছে লাইটটি। এখানে আমাদের লাইটটি দেখতে পাচ্ছেন একটি প্যাকেটের মধ্যে দেওয়া আছে। তো এখন আমি প্যাকেট থেকে লাইটটি বের করে নিব। এখানে প্যাকেটটি থেকে আমি লাইটটি বের করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি প্যাকেটটি থেকে লাইটটি বের করে নিয়েছি। এখন প্যাকেটটি থেকে লাইটটি বের করে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন লাইটটি কেমন। এখানে আমি লাইটগুলো কালো রঙের অর্ডার দিয়েছি। তো এখানে কালো রঙের লাইটগুলো দেখতে পাচ্ছেন। এখানে উপরে ল্যাম্প সিস্টেম, অনেক বক্স বক্স আছে যেগুলোর মাধ্যমে হচ্ছে লাইট জ্বলবে। এবং পিছন হচ্ছে আমাদেরকে যে টাইপ সি আছে সেই পোর্টটি দিয়েছে, টাইপ সির পোর্ট পাওয়ার কানেকশনের জন্য। এবং এর উপর হচ্ছে যে মাইক আছে সেন্সর, মাইক সেন্সরটি আছে। এবং আমাদেরকে এখানে তিনটা বাটন দিয়েছে। ওপরেরটা হচ্ছে যে মুড কন্ট্রোল, এরপরেরটা হচ্ছে লাইট কন্ট্রোল, আর একদম লাস্টেরটা হচ্ছে পাওয়ার কন্ট্রোল। তো এখন আমি লাইটটি সাইডে রাখি, এবং এখন আমাদের যে পাওয়ার কানেকশন আছে সে পাওয়ার কানেকশনটি দেবো। আমাদেরকে কিন্তু এটি রিচার্জেবল বলেছে, যে অর্ডার দিয়েছি সেখানে কিন্তু আমাদের ছবিতে দেখিয়েছিল এটি রিচার্জেবল। তো আমি এখন এটি পাওয়ার কানেকশনটি চিপে ধরলাম, লাইটটি দেখতে পাচ্ছেন এখানে জ্বলছে না। এখানে আমি অনেকক্ষণ ধরেই চিপে আছি পাওয়ার কানেকশনটি, লাইটটি জ্বলছে না। আমাদের যে আরেকটি লাইট আছে সেটিও দেখি জ্বলে কিনা। তো এখান থেকে আমি আরেকটি বক্স থেকেও সব জিনিস বের করে নিচ্ছি এবং জিনিসগুলো বের করে সাইডে রাখবো। এখন আমরা আমাদের যে আরেকটি লাইট দিয়েছে সে আরেকটি লাইটটি বের করে নিয়েছি প্যাকেট থেকেও। এখানে দুটোটি কিন্তু আমি কালো রঙের অর্ডার দিয়েছি। এখানেও সেম জিনিস আছে। এখানে একটি টাইপ সি কেবল দিয়েছে এবং ম্যানুয়াল দিয়েছে। এখানে কিন্তু আমাদেরকে ম্যানুয়ালে বলছে যে এটি লং প্রেস করলে কিন্তু জ্বলে উঠবে, এটি রিচার্জেবল। এখানে ম্যানুয়ালে কিন্তু সব বলে দেওয়া আছে কি কি করতে হবে না করতে হবে। তো এখানে আমি ম্যানুয়ালটি পড়ে দেখছি, এটি বলছে যে এটি কিন্তু রিচার্জেবল লাইট। তো এখানে আমাদের যে কেবলটি আছে সেটিও সাইডে রেখে সেম, আমি দুটোটি কালো অর্ডার দিয়েছি এবং দুটোটি কিন্তু দেখতে একই, সব কিছু একই। তো এখানে আমাদের যে পাওয়ার কানেকশন আছে সেই পাওয়ার বাটনটা আমি লং প্রেস করব। এখন আমি এখানে কিন্তু লং প্রেস করছি, দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলছে না এখনো। এটির মনে হয় চার্জ নেই, তো আমি এখনো প্রেস করে আছি, দেখতে পাচ্ছেন লাইটটি কিন্তু এখনো জ্বলছে না। তো এখন আমি এইটির মধ্যে চার্জ দিব।
অর্থাৎ আমাদের যে কেবল আছে সেই কেবল দিয়ে ডিরেক্ট আমি এখন এটির মধ্যে লাইন দিব এবং লাইন দিয়ে দেখব এটি জ্বলে কিনা, এটি রিচার্জেবল কিনা, নাকি এটি হচ্ছে ডিরেক্ট পাওয়ার কানেক্ট দিয়ে চলে। তো আমি এখানে যে টাইপ সি কেবল আছে সেটি কিন্তু আমি কানেক্ট করে নিয়েছি, অর্থাৎ পাওয়ার পোর্টের মধ্যে লাগিয়ে দিয়েছি। এবং এটি এখন আমি আমাদের যে পাওয়ার ব্যাংক আছে সেই পাওয়ার ব্যাংকের সাহায্যে এখন আমি জ্বালিয়ে দিয়েছি। পাওয়ার কানেকশন দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে দেখাচ্ছে আমাদের এখানে কিন্তু সবুজ লাইট জ্বলে উঠলো। এখন এটা আমি বুঝতে পারছি না, এটিতে তো বোঝাচ্ছে চার্জ আছে, সামান্য হলে চার্জ আছে বোঝাচ্ছে। তো এটিতে হয়তো রিচার্জেবল ব্যাটারি নেই। এখন আমি এটি প্রেস করে রাখবো, পাওয়ার কানেকশন দিয়ে প্রেস করছি এবং পাওয়ার কানেকশন দেওয়ার পর এটি যখন চালু করলাম দেখতে পাচ্ছেন এটি কিন্তু জ্বলে উঠেছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটি জ্বলে উঠেছে যখন পাওয়ার কানেকশন, এবং আমি যখন হাতে তালি দিচ্ছি এটি কিন্তু আমার সাউন্ড কন্ট্রোলের সাথে সাথেই কিন্তু লাইট আপ ডাউন করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু অনেক রকমের মুড আছে। এখানে আমাদের 15টি লাইটের সিস্টেম আছে, অর্থাৎ 15 রকমের লাইট পরিবর্তন করা যাবে। এবং আমাদের এখানে হচ্ছে যে 15টি মুড আছে। এখন আমরা আমাদের এটিতে যে 15টি মুড আছে সেই 15টি মুড চালিয়ে দেখব এবং 15টি লাইটের যে সিস্টেম আছে সেই লাইট চেঞ্জ করে দেখব। এখানে দেখতে পাচ্ছেন লাইট কিন্তু চেঞ্জ হচ্ছে। আমি এক একটা দেওয়ার পর কিন্তু 15 রকমের লাইট দেখতে পাচ্ছেন। এখানে এক এক রকমের আছে, ফেড আছে, ব্লিঙ্ক আছে, অনেক রকমেরই আছে মোড। এটি কিন্তু ছবিতে দেখিয়েছিল রিচার্জেবল, কিন্তু এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি এটি রিচার্জেবল না। এবং এটিতে আমি কিন্তু অনেকক্ষণই চার্জ দিয়েছিলাম। দেখতে পাচ্ছি এখানে যে যখন পাওয়ার কানেকশন দেওয়া হয় চার্জিং সিস্টেম থেকে, তখন কিন্তু আমাদের যে সবুজ লাইটটি জ্বলেছিল সেই সবুজ লাইটটি জ্বলতে থাকে, কোনো কমেও না বাড়েও না। তো এটি আমি অনেক এখানে রিভিউ দেখছিলাম, তো রিভিউতেও কিন্তু বলছে এটি কোনো রিচার্জেবল নয়। তো এটি হচ্ছে যে শুধু পাওয়ার কানেকশন দিয়ে চলে এবং এটি প্রাইস হিসেবে কিন্তু পাওয়ার কানেকশন দিয়ে চলে তা মোটামুটি ভালোই। তো এটি আমি নিয়েছি 170 টাকা দিয়ে। 170 টাকা দিয়ে হচ্ছে রিচার্জেবল না দিয়েছে তাতে কোনো সমস্যা নেই, কারণ পাওয়ার কানেকশন দিয়ে চলছে এরকম লাইট অনেক ভালোই, কারণ এটি মিউজিক কন্ট্রোলও করছে, 15 রকমের মুড আছে, 15 রকমের লাইট সিস্টেমও আছে। তো এটি কিন্তু আমার ভালোই লেগেছে। আপনারা চাইলে এটি নিতে পারেন। এটির হয়তো দাম আগে থেকে বেড়ে গিয়েছে, 204 টাকা নাকি কত হয়েছে, এখন বেড়ে গিয়েছে। এখানে কিন্তু দুই রকমের কালার পেয়ে যাবেন, একটি হোয়াইট এবং একটি ব্ল্যাক। তো আমি এখানে ব্ল্যাকটি নিয়েছি, আপনারা চাইলে হোয়াইটটিও নিতে পারেন। এটি কিন্তু দাম হিসেবে আমার ভালোই লেগেছে, কোয়ালিটিও কিন্তু খুব ভালো। আর এটিতে কিন্তু টাইপ সিও দিয়েছে।
আপনারা চাইলে এটি আপনাদের পিসি বা ডেকোরেশনের জন্য নিতে পারেন, আপনাদের যদি ভালো লাগে। আমার এটি ভালো লেগেছে, দেখতে সুন্দর লেগেছে, তাই আমি এটি নিয়েছি। আপনার যদি ভালো লাগে তাহলে নিয়ে নিতে পারেন। তো গাইস, ভিডিওটি আজ এই পর্যন্ত। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিওতে। এই পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ।